হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে আসলাম আজকে পুরোপুরি দোকানের মতো পুরোপুরি দোকানের মতো লোটে মাছের চপ নিয়ে। তো চলো শুরু করা যাক। আমি প্রথমে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে আমি একটু জলে সিদ্ধ হতে দিচ্ছি, তাহলে মাছের যে স্মেলটা সেটা বেরিয়ে যাবে আর মাছের কাঁটাটাও আমি সুন্দরভাবে বের করে নিতে পারবো। এবার আমি মিক্সিং বয়েলে আমি আদা, রসুন আর একটু জিরে আর একটু লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে, আর দেখো এখানে আমার মাছটা হালকা সিদ্ধ হয়ে গিয়ে আমি ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে রেখে নিয়েছি। এবার আমি কড়াইতে তেলটা গরম হতে দিয়ে এর মধ্যে আমি একটু পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে গিয়ে যে মশলাটা আমি বেটেছি সেটা দিয়ে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি যে লোটে মাছটাকে ছেড়েছি আর একটু লবণও দেবে, আর যে লোটে মাছটাকে আমি ছাড়িয়ে রেখেছি সেটাকে দিয়ে এবার আমি ভালো করে একটু মাছটাকে টেনে নেব। দেখবে লোটে মাছের এমনিও একটু জল বেরোয়, তো লোটে মাছটাকে ভালো করে টেনে নিয়ে এবার দেখো আমি এখানে আলুটাকে আমি ভালো করে একটু ম্যাক্স করে নিয়েছি। তো এবার আমি আলুটাকে আমি মিক্সে মানে যেটা আমি লোটে মাছের যে ঝুড়িটা বানাচ্ছি সেটার মধ্যে আমি দিয়ে এরপর ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এটা চাইলে তোমরা নাও দিতে পারো, কিন্তু স্মেলটা খুবই সুন্দর আসে। তো দেখো এবার আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি এখানে ব্যাটার তৈরি করব। বেসনের মধ্যে আমি হালকা লবণ দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিয়ে, আর তোমরা চাইলে ব্রেড দিয়েও করতে পারো, কিন্তু আমি ব্রেড দিইনি, আমি এখানে বেসনের গুঁড়োটা দিয়েই করছি, কারণ খুবই ভালো লাগে, এটা খুবই টেস্টটা খুব সুন্দর আসে। তো ভালো করে একটু ঘন ঘন থাকবে এরকম ব্যাটার তৈরি করে নেবে। করা হয়ে গেলে এরপর আমি তেল গরম হতে দিই। এবার হাতের সাইজে আমি এইভাবে মাছগুলোকে আমি একটু ইয়ে করে নিচ্ছি, মানে গোল সাইজ করে নিচ্ছি। তো এবার আমি দেখো এর মধ্যে ভালো করে ব্যাটারটা দিয়ে এবার আমি কড়াইতে ছেড়ে দেবো। যখন তেলটা গরম হয়ে আসবে তো ছেড়ে দেবার দেখবো ভালোই ফুলকো ফুলকোভাবে হবে। আর আমারগুলো সত্যিই খুবই সুন্দরভাবে ফুলেছিল লোটে মাছের চপগুলো। তো তোমরা প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখো, পুরো খেতে হবে দোকানের মতো, আর দোকানে যেতে হবেও না, তোমরা নিজেরাই বাড়িতে এখন লোটে মাছের চপ বানিয়ে খেতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর please like, share and subscribe করতে ভুলো না। বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।